আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার্স, সত্যবাদী ঘটনা পেতে সিয়াম the হর চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করবেন। প্রিয় লিসেনার্স, সিয়াম the হর আবারও নিত্যদিনের মতো ভয়ঙ্কর কোনো ঘটনা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। প্রিয় লিসেনার্স, আমি দুঃখিত, আমি অনেক দিন যাবৎ লাইভে আসতে পারি না, এজন্য আমি আপনাদের কাছে অসংখ্য অসংখ্য ক্ষমা প্রার্থী। এবং প্রিয় লিসেনার্স, যারা আমাদের ঘটনা দেখেন বা শোনেন বা পরবর্তীতে শুনবেন, তাদেরকে আমি সকলকে জানাচ্ছি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা। প্রিয় লিসেনার্স, সিয়াম the হর যদি কেউ ঘটনা পাঠাতে চান, ভয়ঙ্কর ঘটনা, তাহলে আমাদের জিমেলে পাঠাতে পারেন। আমাদের জিমেলের নাম হলো siamthehorrbd@gmail.com, audio বা লিখে পাঠাতে পারেন। প্রিয় লিসেনার্স, যারা আমাদের ঘটনা প্রতিনিয়ত দেখছেন বা এখনও দেখেন নাই বা পরবর্তীতে দেখবেন, তাদেরকে আমি আবারও বলছি আন্তরিকভাবে সিয়াম the হর টিমের পক্ষ থেকে শুভেচ্ছা এবং ভালোবাসা। প্রিয় লিসেনার্স, আপনারা যদি আমাদের সিয়াম the হর টিমকে যদি দোয়া করেন এবং আমরা তাহলে সামনের দিকে আরও দূরে আগাতে সক্ষম হব। প্রিয় লিসেনার্স, সিয়াম the হর সময় ভালো এবং ভালো দল আছে, ইনশাআল্লাহ ভবিষ্যতে ভালো দলে থাকবে। প্রিয় লিসেনার্স, এই ঘটনাটি আপনারা দেখছেনই, আমি আজকে টাইটেলটা কি লিখছি, হার্ডিঞ্জ ব্রিজের ঘটনা। এটা হলো পাবনা পাকশির এরিয়ার ভিতরে এই হার্ডিঞ্জ ব্রিজ পড়ে এবং এই হার্ডিঞ্জ ব্রিজের রাস্তা হলো কুষ্টিয়া ভেড়ামারার মাধ্যমে এই যুক্ত হয়। যিনি আমাদের ঘটনা পাঠিয়েছেন তার নাম হলো আরাফাত হোসেন সিয়াম এবং তার বাসা হলো গাইবান্ধা। উনি যেভাবে আমাদের এই ঘটনাটি লিখছেন আমি সেইভাবে বলা শুরু করলাম। এই ঘটনায় উনি লিখছেন, পাবনার পাকশি আর কুষ্টিয়ার ভেড়ামারাকেই যুক্ত করা হয় ঐতিহাসিক হার্ডিঞ্জ ব্রিজ। শুধু ইঞ্জিনিয়ারিং বিস্ময় নয়, এর প্রতিটি পিলারের নিচে চাপা পড়ে আছে শত বছরের পুরনো রক্ত জল করা সব রহস্য। আমার নিজের পরিবারের বড়দের মুখে শোনা এক হাড়হিম করা সত্য ঘটনা নিচে তুলে ধরছি। আমি যখন ছোট, আমাদের বাড়ি ছিল পাকশিতে। আমার মেজ দাদা ছিলেন রেলওয়ের একজন অভিজ্ঞ ডুবুরি এবং হার্ডিঞ্জ ব্রিজের পিলারের নিচে কোনো সমস্যা হলে বা পানির নিচে কোনো যান্ত্রিক গোলযোগ দেখা দিলেই দাদাকে ডাকা হতো। আমরা দাদাকে খুব সাহসী মানুষ হিসাবে জানতাম, কিন্তু জীবনের শেষ দিকে এসে তিনি ব্রিজটার কথা উঠলেই তার বুকের ভিতর কেমন যেন ধক করে উঠত এবং তিনি কুঁকড়ে যেতেন। কেন যেতেন সেই ঘটনা তিনি মৃত্যুর মাঝখানে আগে আমাকে বলে গেছিলেন। এবং 1980-র দশকে মাঝামাঝি সময়ের কথা, বর্ষাকালে শেষ হয়েছে মাত্র, পদ্মার পানি ফুলে ফেপে আছে। হঠাৎ করে দেখা গেল হার্ডিঞ্জ ব্রিজের সেই রহস্যময় পিলারের কাছে পানির নিচের অংশ কোনো একটা যান্ত্রিক সমস্যা হচ্ছে। একটা মালবাহী লঞ্চ ওই পিলারের কাছে এসে অদ্ভুতভাবে ডুবে যায়। কিন্তু অদ্ভুত বিষয় হলো, ডুবে যাওয়া লঞ্চটির কোনো চিহ্ন উপরে ভেসে ওঠেনি। রেলওয়ে কর্তৃপক্ষ দাদাকে তলব করলো এবং পানির নিচে গিয়ে দেখার জন্য অনুরোধ করলো আসলে কি ঘটেছে সেই জায়গায়।
দাদা তার ভারী ডাইভিং স্যুট এবং পরে অক্সিজেন সিলিন্ডার নিয়ে পানির নিচে নামলেন। পানির নিচে টর্চের আলো ফেলে তিনি ধীরে ধীরে পিলারের একদম গোড়ার দিকে যাচ্ছিলেন। দাদার ভাষ্য মতে ওই পিলারের কাছাকাছি যেতেই ওনার শরীর কেমন যেন অসর হয়ে আসছিল। মনে হচ্ছিল চারপাশে পানি বরফের মতো ঠান্ডা, কিন্তু পিলারটা থেকে এক ধরনের কম্পন বেরোচ্ছে। টর্চের আলোয় দাদা খুব যখন পিলারের একদম নিচের অংশে পৌঁছালেন, ওনার রক্ত সঙ্গে গেল। উনি দেখলেন ডুবে যাওয়া লঞ্চটি পিলারের সাথে ধাক্কা খেয়ে চুরমার হয়ে আছে, কিন্তু সেখানে কোনো মৃতদেহ নেই। অথচ লঞ্চটিতে অন্তত 10 থেকে 12 জন মানুষ ছিল, কিন্তু তারা হঠাৎ দাদার টর্চের আলো পড়ল পিলারের গায়ের একটি খাঁজে, যেখানে বড় বড় করে কিছু লেখা যা সাধারণ কোনো ভাষা নয়। ঠিক সেই মুহূর্তে দাদার অনুভব করলেন ওনার পায়ের গোড়ালি কেউ শক্ত করে চেপে ধরছে। দাদা প্রথমে ভেবেছিলেন হয়তো লঞ্চের কোনো দড়ি বা ধ্বংসাবশেষ, কিন্তু যখন টর্চের আলো নিচে ফেললেন, উনি যা দেখলেন তাতে ওনার অক্সিজেন মাস্ক নিয়ে জোরে জোরে নিঃশ্বাস বের হতে লাগলেন। উনি দেখলেন যে একটা কুচকুচে কালো রঙের বিশাল আকৃতির হাত, যার নখগুলো মানুষের মতো নয় বরং বড় বড় বর্ষার মতো, সেটা ওনার পা টেনে পিলারের ভিতরে থাকা একটা ফাটলের দিকে নিয়ে যাচ্ছে। হাতটা এতটাই বড় ছিল যে ওটা কোনো সাধারণ মানুষের হতে পারে না। দাদা ওনার কোমরে থাকা ধারালো ছুরিতে হাতটার উপর আঘাত করলেন। সাথে সাথে পানির নিচে এক অদ্ভুত তীক্ষ্ণ চিৎকার শুনতে পেলেন, যা পানির প্রবল শব্দ ছাপিয়ে ওনার কানে এলো। হাতটা দাদাকে ছেড়ে দিল। সেই মুহূর্তে চারপাশে পানি ঘোলাটে কালো হয়ে গেল। দাদা তখন মরিয়া হয়ে উপরে ওঠার সংকেত দিলেন। যখন ওনাকে উপরে তোলা হলো, দেখা গেল ওনার ইস্পাতের তৈরি ড্রাইভিং স্যুটের উপর 5টা গভীর আঁচড়ের দাগ বসে গেছে। মনে হচ্ছিল কেউ যেন তার সেই ড্রাইভিংকে ছিঁড়ে ফেলতে চেয়েছিল। দাদা যখন সুস্থ হলেন তখন এলাকার বয়স্ক এক মাঝির কাছ থেকে আসল রহস্য জানতে পারলেন এবং 1912 সালে যখন এই ব্রিজ নির্মাণ করা হচ্ছিল তখন শোনা যায় সেই পিলারের কাজ কিছুতেই করা যাচ্ছিল না, বারবার পিলার ধসে যাচ্ছিল। তখন নাকি তান্ত্রিকদের পরামর্শে পিলারের গোড়ায় গোপন কোনো এক বলি দেওয়া হয়েছিল আর কাজ সম্পূর্ণ করার জন্য। ব্রিটিশের ডায়েরিতে এগুলো কোনো উল্লেখ না থাকলেও স্থানীয়রা বিশ্বাস করে যে সেই বলি দেওয়ার আত্মাগুলো বা কোনো এক অশুভ জলশক্তি আজও ওই পিলারের নিচে বাস করে। তারা সুযোগ পেলেই কোনো নৌকা বা মানুষকে পানির অতলে টেনে নিয়ে যায়। দাদা এরপর আর কোনোদিন পানির নিচে ডুবুরি হিসাবে কাজ করতে পারেননি। তিনি সারারাত ভয়ে জেগে থাকতেন। তিনি বলতেন, রেল লাইনের খটখট শব্দে আমি ট্রেন চলাচলের আওয়াজ শুনি না, আমি শুনি পিলারের নিচে সেই হাতটার নখের আঁচড়ানোর শব্দ। আজও আপনি যদি কুষ্টিয়া বা পাবনা এলাকায় যান, মাঝিরা আপনাকে বলবে মাঝরাতে হার্ডিঞ্জ ব্রিজের সেই পিলারের নিচ দিয়ে নৌকা নেওয়ার সময় যেন কেউ একটু টু শব্দ না করে, কারণ পদ্মা সেই অতল গভীর আজও কিছু একটা এত ওত পেতে আছে যা তৃষ্ণার্ত চোখেও তাকিয়ে থাকে নতুন কোনো শিকার আশায়। আমাদের আরাফাত হোসেন সিয়াম তিনি আমাদের এই ঘটনা পাঠিয়েছেন। আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং প্রিয় লিসেনার্স, আমাদের এই মুহূর্তে আমাদের চ্যানেলে প্রায় সাবস্ক্রাইব টোটাল 100+। এই সাবস্ক্রাইব আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমাদের এই পরিবারের সাথে আপনারা যুক্ত হচ্ছেন। এবং আমাদের পরের ঘটনা হবে আরও ভয়ঙ্কর ঘটনা যা আপনারা শুনলে ইনশাল্লাহ ভয় পেতে সক্ষম হবেন। এটি আমাদের ঘটনা পাঠিয়েছেন রাহুল চন্দ্র, যার বাসা হলো বরিশাল। তিনি এই ঘটনা পাঠিয়েছেন। এই ঘটনা আগে বলা ভালো যে এটা একটা প্রশাসনিক ভবনের ঘটনা, কিন্তু এই ঘটনা যে বাড়ি ঘরগুলো ছিল, যে প্রশাসনিক ভবনটা ছিল, সেই প্রশাসনিক ভবনটা এখন বটগাছের ছায়াতল হয়ে আছে বর্তমান। উনি যেভাবে লিখছেন আমি সেভাবে বলা শুরু করলাম। প্রায় 50 বছরের পুরনো একটি প্রশাসনিক ভবন দাঁড়িয়ে আছে উপজেলার কেন্দ্রের মাঝখানে। এক সময় সেখানে সরকারি ফাইলের শব্দ, টাইপ এবং মেশিনের খটাস খটাস সিলমোহরের চাপা ঠক ঠক শব্দ ছিল জীবন্ত। কিন্তু মানুষ আসতো যেত, করিডোরে বাতাস ছিল কালি আর পুরনো কাগজের গন্ধ। তারপর নতুন সদর ভবন তৈরি হলো, সব কার্যক্রম স্থানান্তরিত হলো, কিন্তু দরজা সিলগালা হলো, চেয়ার টেবিল, কাগজ, নথি, টাইপ, রিবনের কালো রেখা সব রেখে ভবনটি সময়ের হাতে ছেড়ে দেওয়া হলো। এখন সেখানে আলো বাতাস তো দূরের কথা, সেখানে এখন জমে আছে ধুলো আর সাথে ফাইলের মেরুদণ্ড কড়মড়ে জানালার অর্ধ ভাঙা। বাতাস ঢুকলে হাহাকার শোনা যায়, একটি মাত্র জানালা ভাঙা, ওটাই ভিতরে যাওয়ার একমাত্র পথ। কেননা সেই বটগাছ সেই ভবনকে চারিদিকে আটকে ফেলছে। প্রতিদিন আমরা তার পাশ দিয়ে দোকানে বসি, গরম চায়ে ধোয়া ওঠে, বিস্কুট ভিজে কথার মাঝে হাসি ফোটে উড়ে। কিন্তু যেই ভবনের দিকে তাকায়ে বুকের ভিতরে অচেনা শীত নামে, মনে হয় কেউ তাকিয়ে আছে ভিতর থেকে, কেউ দেখছে নীরবে, কেউ অপেক্ষায়। একদিন আসিফ ফিসফিস করে বলল, চলো আজ ঢুকি, শুধু একটু। রাফি বলল, না। পিয়াস মাথা নাড়ল, রাহাত কেঁপে উঠল, সাব্বির ভয়ে গলা শুকিয়ে গেল। কিন্তু সাইমন হাসল, সাধারণ হাসি না, না বন্ধুর দুষ্টামির হাসি, সেটা ছিল যেন অন্ধকারে আলিঙ্গন করার হাসি।
বাজি ধরে নেওয়া হলো, শর্ত স্পষ্ট, আসিফ একটাই ঢুকবে, 1 ঘন্টার ভিতরে থাকবে, ফিরে এলে তাকে আমরা যা চাই তাই খাওয়াবো। সবাই প্রতিজ্ঞা করলাম আমরা ভিতরে যাব না, কিন্তু ভাঙা জানালার নিচে দাঁড়িয়ে সাইমন আলো ধরলো, ধুলো উড়ে উঠলো যেন মৃত কাগজগুলো ঘুম ভেঙে নিঃশ্বাস ফেললো। আসিফ সেই দেহ টেনে ভিতরে ঢুকলো। সেই মুহূর্তই ঠান্ডা বাতাস এসে আমাদের গায়ে লেগে গেল, যেন ভবন বুঝে নিল আরেকজন প্রবেশের করছে। আমরা বাইরে দাঁড়িয়ে আছি প্রায় 10 থেকে 15 মিনিট বা 20 মিনিট 25 মিনিট, আর হঠাৎ ভবনের গভীর থেকে ছিঁড়ে আসে এক আত্মচিৎকার ভেসে উঠল। মানুষের গলা, কিন্তু মানুষের নয়, এত ধারালো যেন ছুরির মতো কান ভেদ করে বুকের ভিতর ঢুকে যায় এমন আওয়াজ। আমরা ছুটলাম, ঝাঁপ দিয়ে জানালার আলো ফেললাম, অন্ধকার যেন আলো গিলে নিল। ফিরে উঠলাম না কেন না প্রতিফলন, কিন্তু মনে হলো ভিতর থেকে কেউ তাকিয়ে আছে একদম চোখের সমতলে। আমরা আর অপেক্ষা করলাম না, সাইমন ঢুকলো প্রথমে, তারপর আমি, তারপর বাকিরা। হাঁটতে হাঁটতে মনে হচ্ছিল মেঝে যেন বহুদিন পরে মানুষের ওজন পাচ্ছে। ধুলোর স্তূপ, কেবল এক জোড়া পদচিহ্ন আসিফের। আমরা ডাকলাম, আসিফ কোথায় যাচ্ছিস? নীরবতা শোনালে কাচের মতো ঠান্ডা। তবুও কোনো এক কক্ষের ভিতর থেকে শ্বাসের শব্দ এলো, গভীর, ধীর, ক্লান্ত, যেন কোনো বৃদ্ধ বহু বছর ঘুমিয়ে আছে ওপারে। ফ্ল্যাশের আলো চলে গেল সেই কক্ষের ভিতর, আর আমরা জমে গেলাম। মেঝেতে মুখ থুবড়ে পড়ে আছে আসিফ, জামা প্যান্ট নেই, শরীর শীতল, নিস্তব্ধ, যেন কেউ তাকে শুষে নিয়েছে সমস্ত সজীবতা। আমরা যখন তাকে তুলতে যাব ঠিক তখনই আমাদের পিছনে কেউ নিঃশ্বাস ফেলল। হঠাৎ সেই গরম নয়, বরফের মতো ঠান্ডা। আমরা কেউ দেখিনি, কিন্তু সবাই অনুভব করি কেউ আছে। এই অনুভবটা আমরা তিনজন চারজন বন্ধু সবাই পেয়েছিলাম, সেই ঠান্ডা নিঃশ্বাস। সাইমন হুঙ্কার দিল, ওকে ধরো, এখনই বের হচ্ছি। আমরা টেনে হিঁচড়ে জানালা দিয়ে আসিফকে নামালাম। বাইরে পা রাখতেই পৃথিবী যেন থেমে গেল, চাঁদ যেন নিভে গেল, বাতাস যেন দম বন্ধ করে রইল। আর তখন একটি কণ্ঠ ভেসে এলো ঠিক কানের ভিতর দিয়ে, শব্দ নয়, আঘাত। এসে আজ এসেছিস, আর আসবি না। বন্ধুটাকে দিলাম ফিরে, কারণ এটা আমার ঘর। ভাষা মানুষের, কিন্তু রক্ত মেশানো নয়। এটা ছিল নিস্তব্ধ অন্ধকারের কণ্ঠ, যে বহু বছর পরে কথা বলছে। সেই রাতের পর 3 মাস আসিফ দুনিয়া থেকে বিচ্ছিন্ন, মানুষের দিকে তাকায় না, কথা বলে না, চোখে আলো নাই। একদিন আমরাই জিজ্ঞেস করলাম, তুই ভিতরে কি দেখেছিস আসিফ?
আসিফ উত্তরে হাসলো না, বরং কাঁদলোও না, শুধু শূন্য দৃষ্টিতে বলল, তোমরা তো সবাই ভিতরেই ছিলে। সাইমন আমার গলা চেপে ধরেছিল। তোমরা দাঁড়িয়ে দেখছিলে, হাসছিলে। আমরা স্তব্ধ হলাম, কারণ আমরা কেউ ভিতরে যাইনি। চিৎকার না শোনা পর্যন্ত। তাহলে সে যার দেখা পেয়েছিল সে কে ছিল? আজ আসিফ চলাফেরা করে স্বাভাবিক মানুষের মনে লাগে, কিন্তু মাঝে মাঝে নীরবে তাকিয়ে থাকে শূন্যের দিকে, যেন এখনো কাউকে অনুভব করে, যেন তার পাশে কেউ দাঁড়িয়ে আছে, আমাদের অদেখা তার অদৃশ্য কোনো শক্তি। আর ভবনটা এখনো রাত হলে জানালার ভাঙা ফাঁকা দিয়ে বাতাস ঢোকে, ফাইলের পাতাগুলো নিজেরাই সরে ওঠে, আর মনে হয় এই হলের ভিতরে, দরজার ভিতরে কেউ যেন তাকিয়ে আছে সেই বাইরের দৃশ্যর দিকে। দরজা টুক করে নড়ে ওঠে, যেন ভিতরে কেউ হাঁটে ধীরে ধীরে। মাঝরাতে যদি কেউ পাশ দিয়ে যায়, শুনতে পায়, থেমে যায় ঘড়ির শব্দ। কেউ শ্বাস নিচ্ছে গভীরভাবে, কেউ কারোর নাম ধরে ডাকতে চায়, কিন্তু শেষ মুহূর্তে থেমে যায় সবাই। কারণ সে অপেক্ষা করে, কারণ সে যেখানে কেউ একদিন আবারও যাবে আর ফেরত নাও পেতে পারে তাকে। আপনারা অনেকে হয়তো এটাকে কেবল একটি গল্প ভেসে বসবেন, কিন্তু আমি বলছি এটা গল্প না, এটা বাস্তব একটি ঘটনা। আমাদের সাথে যা ঘটেছে তাই সত্য এবং প্রমাণযোগ্য। যদি ভূতের কাহিনী বা হরর টিম যায়, তাহলে চাইলে এসে আমাদের উপজেলার ঘটনাস্থল সরেজমিন তদন্ত করতে পারেন। আমি আপনাদের স্বাগতম জানাই। আমার চোখে যা হয়েছে তাই আমি সরাসরি দেখেছি। আমি সাইমন, এবং এই ঘটনা আমার জীবনে একটি বাস্তব অভিজ্ঞতা যা আজ পর্যন্ত কোথাও শেয়ার করা হয়নি। আপনারা যদি আমার এই ঘটনা যদি শুনতে চান বা আমাদের এই ঘটনা নিজের চোখে দেখতে চান, তাহলে আমাদের উপজেলায় আসতে হবে, আমাদের এটাই বলছি। এবং প্রিয় লিসেনার্স, আপনাদের এই ঘটনাটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের প্রথম ঘটনা কেমন লাগলো প্রিয় লিসেনার্স? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমি আবারও বলছি, যারা নতুন হয়ে থাকেন তারা অবশ্যই লাইক এবং কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং বেশি বেশি করে আমাদের এই ঘটনাগুলো শেয়ার করবেন। এবং আমাদের এই প্রথম ঘটনা স্পেশাল এপিসোড পাকশী হার্ডিঞ্জ ব্রিজের ঘটনা আপনাদের কাছে কেমন লাগে? অবশ্যই আমি মনে করি ভয়ঙ্করই লাগতে পারে, আবার নাও লাগতে পারে, কেননা আমি সবসময় চেষ্টা করি সত্যিকারের ভৌতিক ঘটনাগুলো আপনাদের সামনে শেয়ার করি। এবং যে কেউ যদি আমাদের চ্যানেলে যদি ঘটনা পাঠাতে চান তাহলে আমাদের জিমেলে ঘটনা পাঠাতে পারেন। আমাদের জিমেলের নাম হলো siamthehorrorbd@gmail.com, audio বা লিখে পাঠাতে পারেন। এবং প্রিয় লিসেনার্স, আমাদের সেকেন্ড ঘটনাটি কেমন লাগলো, যেখানে একটি পরিত্যক্ত ভবন, যেটা সরকারি একটা ভবন, যেখানে সবসময় কাগজপত্র টাইপিং এর শব্দ থাকে, কিন্তু একসময় তা নিস্তেজ হয়ে গেল। এটাই বাস্তবতা। কোনো জায়গায় কোনো নতুন কিছু হলে পুরাতন জিনিস ছেড়ে দিতে হবে, এটাই বাস্তবতা। এবং আমাদের চোখে বা অদেখা কিছু অলৌকিক জিনিসও থাকে যা আমরা মুসলিম হিসাবে সবাই বিশ্বাস করি, কেননা জিন বা পরী এগুলো অবশ্যই আছে এবং এরাই সেই।
যেমন মানুষের ভিতরে খারাপ বা ভালো কিছু থাকে, তেমন আমাদের জিন বা খারাপ জিন পরিবার এদের ভিতরেও খারাপ কিছু থাকে। এই ঘটনায় শিক্ষণীয় বিষয় হলো যে আমাদের চোখে দেখাও আবার অনেক সময় না দেখাও, কিন্তু আমাদের চারপাশে এখনো অনেক ঘটনা ঘটে থাকে যা আমরা প্রতিনিয়ত হাঁটি যাই, কিন্তু কখন রাত হলেই তখন নিস্তব্ধতা নেমে আসে। এই ছিল আমাদের ঘটনা। প্রিয় লিসেনার্স, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং প্রিয় লিসেনার্স, আমি আবার বলছি, যারা আমাদের ঘটনা এখনও যুক্ত হন নাই বা পরবর্তী যুক্ত হবেন বা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ঘটনা দেখবেন বা পরবর্তী যুক্ত হবেন, তাদেরকে আমি সকলকে জানাচ্ছি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা। আজকের মতো এই পর্যন্ত প্রিয় লিসেনার্স, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আবারও সামনের দিন নতুন একটি ঘটনা নিয়ে হাজির হব ইনশাল্লাহ।